যারা করলা খেতে পছন্দ করেন তাদের জন্য একটা ইউনিক recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরের একদম তাজা মাছ। এগুলো হচ্ছে পুঁটি মাছ, সাথে করলা কেটে নেওয়া হয়েছে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুটাকেও কেটে নিয়েছি সেমভাবে। তো এখন করলা আলুটাকে হচ্ছে ধুয়ে নিব। আর অনেকেই হচ্ছে করলা পছন্দ করেন না, তারা এর থেকে দূরে থাকবেন। আর যারা পছন্দ করেন তারা এভাবে খেয়ে দেখবেন এটা কতটা মজা হয়। তো ধুয়ে নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে উঠিয়ে নিচ্ছি জলের থেকে। এরপরে আমি এগুলোকে হচ্ছে একটু ভাপে বসিয়ে দিব। আর এদিকে মাছগুলোকে মেখে রাখছি, হচ্ছে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিব। আর কিছু এখানে দিব না। তো মাছটা মেখে আমি পাশেই রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি মাছটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পরে এটা ভাজতে চলে আসলাম কড়াইতে তেল দিয়ে। আর এদিকে পাশে দেখেন আমি আলু আর করলা ফুটে উঠেছে, তো এটাকে সিদ্ধ করে নিচ্ছি হালকাভাবে। আর যারা একদম অনেক তিতা খেতে পছন্দ করেন তারা হচ্ছে এটাকে সিদ্ধ না করলেও হবে, তো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, একদম যে মাছ যেভাবে কড়া ভাজেন ওইভাবে না, হালকা ভেজে নিচ্ছি। আর এই যে জলটাকে ঝরিয়ে নিলাম আলু করলা থেকে, আর পুঁটি মাছগুলোকেও হচ্ছে ভাজছি। তো মাছটা ভাজা হয়ে গেলে এদিকে হচ্ছে রান্না চলে যাব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হচ্ছে দিয়ে দিব জিরা ফোড়ন। অনেকে সরিষা ফোড়নও দেন, তো আমার কাছে জিরা ফোড়নটাই ভালো লাগে। এরপরে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা করলা আর আলু দিয়ে আলু করলাটাকে একটু ভেজে নিব। তো একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটুখানি লবণ আর হচ্ছে হলুদ, পরিমাণ মতো দিয়ে দিলাম আর কি। তো এটাকে ভাজা ভাজা করার পরে আর একটুখানি মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিব। করলায় কিন্তু মরিচটা যায় না, মরিচ দিলে হচ্ছে তিতাটা আরও বেড়ে যায়। এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আলু আর করলাটাকে সিদ্ধ হতে দিব। তো এটাকে দেখেন ফুটে উঠেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া জিরার গুঁড়া। যখন হচ্ছে করলা আর আলু সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভাজা মাছগুলোকে দিয়ে দিব। তো এইখানে আপনারা এই পুঁটি মাছের বদলেও অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। তো আমরা হচ্ছে পুঁটি মাছ দিয়ে এটা বেশি ভালো লাগে, আর যেহেতু একদম তাজা মাছ। তো যে দেখেন আমার রান্না শেষ, জাস্ট এটাকে কিন্তু ঝোল ঝোলই রাখবো একটু। এই যে নামিয়ে ফেললাম। খুবই একটা মজাদার খাবার আর একদম স্বাস্থ্যসম্মত। তো এভাবে যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো recipe.